আমি না থাকলে কিছুই করার নাই। অনেক ছেলে আছে, অনেক ছেলে পেলে আছে আমাদের এই ইসের জন্য। একটা ফোন আসছে, আমি একটু ধরি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আসসালামু আলাইকুম স্যার। কি স্যার? স্যার আমি সিএনবি নোনার ডায়াগনস্টিক আছে। হ্যাঁ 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 স্যার আসতেছি স্যার, এখনই আসতেছি আমি। ওকে ওকে জি স্যার আসতেছি। এখন তো আমাকে যেতে হবে আরেকটা জায়গায়।
কোথায় ভাই?
এটা আমাকে এই মৃদুলা জেনারেল হাসপাতালে যেতে হবে, ওখান থেকে আমাকে ফোন করতে এখনই যেতে হবে।
মানে এখন, মানে এখনই, কোনো গালক্ষেপণ করা যাবে না।
না না না, হ্যাঁ হ্যাঁ শিওর, চলো চলো চলো।
আমি কি আপনার সাথে যাবো? চলেন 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 চলেন।
আমরা এই সেক্টরে যারা চাকরি করি, আমাদের কেউ যেন মানে কি কারণে কি কি জন্য যে আমাদেরকে আসলে ভালো চোখে কেউ নেয় না। প্রতিটা জায়গায় আমাদেরকে খুব অপমানিত হতে হয়, অনেক, হ্যাঁ অনেক ছোট হতে হয়। এই জবের ধরনটাই এইরকম।
অ্যামাইনোস্টিন এন হ্যাপা
ঠিক আছে ভাই, এটা আসেন একটু যদি দেখতেন ভাই তাহলে একটু ভালো হইতো ভাই। হ্যাঁ হ্যাঁ দেখেন একটু চেষ্টা করে। বিকালে এখনই তো দরকার ছিল ভাই।
দেখেন তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিকালে আসি ভাই।
কি হলো?
কাজ এরা হয়তো বা ব্যস্ত আছে বা মন টন খারাপ আছে, বলতেছে যে বিকালে আসতে, এখন বিকালে আসতে হবে।
কিন্তু মন তো আপনাকেই বেশি খারাপ মনে হচ্ছে।
আসলে আমার মন খারাপ থাকলেও আমাকে হাসি মুখেই থাকতে হবে।
এগুলো আমি এখন দাঁড়িয়ে আছি একটা ডায়াগনস্টিক সেন্টারের ঠিক ফ্রন্টে, যেখানে এই মুহূর্তে ডাক্তারের ভিজিট চেম্বার করার জন্য প্রায় 20 জন বা 30 জনেরও বেশি ওষুধ কোম্পানির রিপ্রেজেন্টেটিভ ঢুকে পড়েছে এবং সেখানে ঢোকার পরে আমাকে বাইরে বের করে দেওয়া হয়েছে, কারণ ভেতরের যে ভিডিও ফুটেজ নেওয়ার যে অনুমোদন সেটা আসলে নেই।
এখানে ডাক্তারদের প্রমোশন করার জন্য লিটারেচার আছে, কিছু হালকা পাতলা কিছু গিফট দিয়ে থাকি ডাক্তারদের।
ডাক্তারদের কেন গিফট করতে হয় আপনাকে?
আসলে কেন করতে হয়, ডাক্তারকে একটু খুশি করার জন্য। এই
যাতে আপনার কোম্পানির ওষুধটা লেখে।
এরা তো বিভ্রান্তি সৃষ্টি করে, কারণ কি এরা রাত নাই দিন নাই, বিভিন্ন সময় বিভিন্ন প্রতিদিনই আল্লাহর 30টা দিনই এরা মানে বিভিন্ন ডাক্তারের কাছে আসে, আমাদেরও বিরক্ত করে। এই ডাক্তারের কাছে ভাই ওষুধ কি লেখছে কি না লেখছে, ভাই ওষুধ, তো আমরাও বিরক্ত বোধ করি, রুগীরাও বিরক্ত বোধ করে যে ভাই এটা প্রেসক্রিপশন টানাটানি করা, এরা ছবি তোলা, এরা কিছু ক্রিটিক্যাল কিছু মানে একটা ওষুধ থাকতে পারে, রোগী পার্সোনালিটি থাকতেই পারে, এটা অ্যাকচুয়ালি এটা ঠিক না।
এরা আসলে দেখা যায় যে সকালে বের হয়, সারাদিন ছেলে মেয়ের মুখও দেখতে পারে না, বাসায় যেতে পারে না। যদি টার্গেট ফিল আপ করতে না পারে তখন আমাদের উপর এসে অনেক রিকোয়েস্ট করতে, আমাদের কোম্পানি ওষুধ লেখেন, আমার তো টার্গেট হচ্ছে না।
আসলে আমরা যে পেশা আছি এটা করতে আমরা বাধ্য, কারণ আমাদের পেশাটাই এইরকম। কিছু ম্যানেজমেন্টের দোষ আছে, যেটা আমাদের যে প্রেসক্রিপশন সার্ভে করে নেয়, যেটা অনেক সময় পেশেন্টরা বিরক্ত মনে করে।
আর এটা আমাদের যেহেতু জব, আমাদের করতে আমরা বাধ্য। কোম্পানি সবসময় চায় তার নিজের বেনিফিট।
ওষুধ কোম্পানি ঢোকা হলো সকালবেলা এসে, সেটা তাদের ওয়ার্ক শেষ করে এখান থেকে চলে গেছে, তারা আর এখন আসবে না। রুগী দেখার পরে আর কোনো অনুমতি নাই, ঢুকতে চালিয়ে দেওয়া হবে না।
একটা দিন এই মানুষগুলোর সাথে থেকে আমি আসলে বুঝতে পারতেছি যে এইখানে কাজ করার কি পরিমাণ প্রেশার, কি পরিমাণ কষ্ট। এইটা আসলে মানে it's just simply beggar description, it's just out of explanation. দাদা, শরবতটা খায় কেমন লাগতেছে?
অনেক সুন্দর লাগতেছে, একদম আত্মাটা জোড়ায় যাচ্ছে।
আমাকে একটা ধন্যবাদ দিবেন না?
অবশ্যই ধন্যবাদ।
ওষুধ কোম্পানির রিপ্রেজেন্টেটিভ যারা আছে এরা সিংহভাগই তারা দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে তারা অনার্স মাস্টার্স কমপ্লিট করে আজকে তারা বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারে ঘুরে ঘুরে বেড়ায়। তো এটা আসলে অনেকের সাথে কথা বলে আমি যেটা জানতে পেরেছি, তারা কেউ কেউ বলতেছে যে আমাদের হাতে আর কোনো কিছু করার ছিল না, কেউ কেউ বলতেছে এটা আমাদের নিয়তির পরিহাস, কর্মফল, এমন অনেক কথাই তারা আসলে বলছে। কিন্তু মূল যে বিষয়টা সেটা হচ্ছে তারা কেউই আসলে তাদের কর্মে সন্তুষ্ট নয়। আর আপনি তো প্রচণ্ড ঘেমেও গেছেন, একটু ঘামটা মুছে নেন।
আসলে আমাদেরও তো ইচ্ছা হয় শুক্রবার দিন ফ্যামিলিকে সময় দেবো, ছেলেকে সময় দেবো। আমার ছেলে তো গত 3 দিন পরীক্ষা দিল, গতকালকে শেষ হয়েছে। বলছে বাবা আমার পরীক্ষা শেষ, আমাকে একটু সময় দাও, আমাকে নিয়ে একটু ঘুরতে নিয়ে চলো। কিন্তু আসলে কিছু করার নাই।
মে দিবস, বিশ্ব শ্রমিক দিবস, সেদিনও কি কাজ করতে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, সেদিনও কাজ করতে হয়েছে। ঈদের দিনও আমাদের কাজ করতে হয়।
কি বলেন?
ঈদের দিনও কাজ করতে হয় আমাদের। আর কি বলবো, কিসের মে দিবস?
যারা ওষুধ কোম্পানির রিপ্রেজেন্টেটিভ তাদের প্রতি আপনারা নেগেটিভিটি ছড়াবেন না। এই মানুষগুলো যা করে, যতটুকু করে, সেটা আসলে শুধুমাত্র তাদের পরিবারকে ভালো রাখার তাগিদেই করে। তো ভিডিওটা আমি আজকে এখানেই সমাপ্ত করছি। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং অবশ্যই চেষ্টা করবেন আমার সাথে থাকার, আমাদের সাথে থাকার। ধন্যবাদ সবাইকে। Thank you very much.